AI for climate change, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জলবায়ু পরিবর্তন বিষয়ের উপর গুরুত্ব দিয়ে আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল সায়েন্স সিটির কনফারেন্স হলে। উত্তরোত্তর যেভাবে পরিবেশের দূষণ মাত্রা এবং জলবায়ুর পরিবর্তন হচ্ছে সারা বিশ্ব জুড়ে, তা এক ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছে। কার্বন ডাই অক্সাইড যেভাবে মাত্রাতিরিক্তভাবে প্রকৃতির উপর বাড়ছে, তার জন্য আগামী দিনে কোন কোন বিষয়ের উপর প্রত্যেককে জোর দিতে হবে তা নিয়েই মূলত আলোচনা হলো এই দিন। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন এনবিসির ফাউন্ডার দেবাশিস সেন, পরিবেশ বিজ্ঞানী সাথী নন্দী চক্রবর্তী আর RJU vice councillor professor Ashutosh Ghosh, SNU pro vice councillor Anupam Basu সহ আরও বিভিন্ন পরিবেশবিদ এবং বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানটির আয়োজক আর নিউ বেঙ্গল এবং future nature foundation.
And for the climate change, usually we think the main culprit is the carbon dioxide because of the global warming and its greenhouse effect. And carbon dioxide is the inorganic molecule. Maybe this is the relation between me and climate change, I can say, because I am not actually working on the climate change or this climate change or something like that. Mostly of my work is different, totally different. But of course, I have some knowledge on the global warming.
অপেক্ষা করছেন এবং যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সবাইকে বলবো আমাদের এই প্রেস কনফারেন্স যেখানে হবে সেখানে সবাই একটুখানি এসে দাঁড়াবেন প্লিজ।
স্যার, এই যে টোটাল গ্লোবাল ইয়েটা যেটা ওয়ার্মিংটা আছে সেটাকে কমাবার জন্য কি কি প্রস্তুতি নেওয়া যেতে পারে, এবং আজকে কলকাতা সহ সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু এটা কিন্তু বেড়ে চলেছে, এবং এই যে ক্লাইমেটটা কিন্তু এতটাই চেঞ্জ হয়েছে যে এখন আমরা বুঝতে পারছি যে শ্রাবণ শেষ, আষাঢ় শেষ, কিন্তু এটা চলছে। বলুন।
একদমই ঠিক। খুব সম্প্রতি কেরালায় খুব বড় করে বন্যা হয়েছে, ও যেখানে হয় না, ধ্বংস হয়ে গেছে প্রায়।
ঠিক, যারা একটু দেরি করে এসছেন তাদের রেজিস্ট্রেশন এখনো সম্পন্ন হয়নি, তাদের সবাইকে অনুরোধ করব যখন আবার রেজিস্ট্রেশন শুরু হবে সবাই একটুখানি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আর এখানে গুগল স্ক্যানার দেওয়া আছে, এখানে একটা ফর্ম আছে, একটু গুগল ফর্মটা সবাই ফিল আপ করবেন, ওখান থেকে সবাই সার্টিফিকেটগুলো পাবেন।
দেবা দেবা একটু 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 দেবা। হুম
Thank you.
হুম বলুন বলুন।
হ্যাঁ স্যার। তো সেখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে যে যত ধরনের টেকনোলজি আছে সেটাকে ব্যবহার করে কি করে কমানো যায় সঠিকভাবে। শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং দিয়ে সব সমস্যার সমাধান হবে না, কিন্তু ধরা যাক 100 ভাগ সলিউশনের 12 ভাগও যদি কমে, সেটা নেওয়াটা কি যুক্তিযুক্ত নয়? 12 12 করেই তো পুরো সলিউশনটা ছাড়বে। সুতরাং বেশ কয়েকটা সলিউশনের কথা আমি গুগল ক্যাম্পাসে গিয়ে জানতে পারলাম। যেমন সমুদ্রে কি করে শ্যাওলা ফলিয়ে কার্বন ডাইঅক্সাইডকে শুষে ফেলা যায়, কিন্তু সব সমুদ্রে তো ওই বিশেষ ধরনের শ্যাওলা ফলবে না, তাহলে কোথায় কোথায় ফলবে? এইরকমভাবে বিভিন্নভাবে আমাদের চেষ্টা করতে হবে টেকনোলজি সামাজিক উপকারে কি করে লাগে।
Thank you.
যেভাবে আমাদের ক্লাইমেটিক বিভিন্ন ইস্যুসগুলো আজকে কিন্তু অ্যারাইজ করেছে, আজকে শুধু কলকাতা নয়, সমস্ত জায়গায়, আজকে India, all over the world কিন্তু ক্লাইমেট কন্ডিশনস যেভাবে চেঞ্জ হচ্ছে, সেটার জন্য আমাদের কিন্তু এই ডেটা রিলেটেড ওয়ার্ক ভীষণ নেসেসারি। কারণ আমরা প্রেডিকশনস করতে পারছি না যে এরপর এখানে বৃষ্টি হবে নাকি এখানেতে মানে লালিনা বা এলনিনোর এফেক্ট হবে। এই ধরনের আমাদের এই ক্লাইমেট এমার্জেন্সিটাকে আমাদেরকে সামলানোর জন্য আমাদের ভীষণভাবে দরকার এই এআই টুলসগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করা। এখন কিন্তু আমরা জানি India is very developed in information technology. এখানে আমাদের প্রচুর অফিসিয়ালস এবং প্রচুর মানে অনেকে কিন্তু যায় যে বিভিন্ন কান্ট্রিতে কাজ করতে আমাদের ইনফরমেশন টেকনোলজি। সুতরাং আমরা চাই যে globally India must create solutions এই সমস্ত যা যা আমাদের ক্লাইমেটিক ইস্যুসগুলো নিয়ে আজকে আমরা মানে ভীষণভাবে প্রবলেমে আছি। আজকে গ্রিনারি কমে যাচ্ছে, আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না কোন কোন জায়গায় গ্রিনারি কমছে। আজকে আমরা বলছি যে লোকাল প্রবলেমের জায়গায় যে আমাদের বিভিন্ন জলাজমিগুলো কিন্তু মানে একদম বোঝাই হয়ে যাচ্ছে। যদি সেখানে এআই কে দিয়ে আমরা কাজ করাই, তাহলে কিন্তু আমাদের কাছে সেই ডেটা ড্রিভেন্সগুলো থাকবে যে কোথায় কোথায় জলাজমিগুলো কমছে এবং সেখানে কিন্তু আমরা সেই ধরনের পদক্ষেপ নিতে পারি। আমরা দেখেছি যদি আমাদের এভাবে কখনো একটা ঝড় হয়, যে কোনো কিছুদিন আগেই আমরা দেখেছি রেমাল, যেভাবে আজকে মানে বিভিন্ন জায়গায় সুন্দরবনের।